আজকে আমরা জানব ইংরেজির কতগুলো গুরুত্বপূর্ণ প্রশ্ন আকারের বাক্য ও তার বাংলা অর্থ। তো বন্ধুরা, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তো ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবে। তো চলো দেরি না করে ভিডিওটি তাড়াতাড়ি শুরু করি। তোমার ফোন নাম্বারটা পেতে পারি? Can I get your phone number? Can I get your phone number? তোমার ফোন নাম্বারটা পেতে পারি? তোমার মন খারাপ কেন? Why are you sad? Why are you sad? এর অর্থ তোমার মন খারাপ কেন? তুমি কি শুনতে পাচ্ছ আমাকে? Can you hear me? Can you hear me? এর অর্থ তুমি কি শুনতে পাচ্ছ আমাকে? আপনি কি আমাকে সাহায্য করতে পারেন? Can you help me? Can you help me? এর অর্থ আপনি কি আমাকে সাহায্য করতে পারেন? তোমার কি আরও কিছু লাগবে? Do you need anything else? Do you need anything else? তোমার কি আরও কিছু লাগবে? তুমি এখন কোথায় যাচ্ছ? Where are you going now? Where are you going now? এর অর্থ তুমি এখন কোথায় যাচ্ছ? তুমি কোথায় যেতে চাও? Where do you want to go? Where do you want to go? এর অর্থ তুমি কোথায় যেতে চাও? তুমি কি আমার উপর রেগে আছো? Are you angry with me? Are you angry with me? এর অর্থ তুমি কি আমার উপর রেগে আছো? তুমি কি আমার সাথে আসবে? Are you coming with me? Are you coming with me? তুমি কি আমার সাথে আসবে? তুমি কখন বাড়ি যাবে? When will you go home? When will you go home? এর অর্থ তুমি কখন বাড়ি যাবে? তুমি সেখানে কি করছিলে? What were you doing there? What were you doing there? এর অর্থ তুমি সেখানে কি করছিলে? তুমি কি আমার সাথে আছো? Are you with me? Are you with me? এর অর্থ তুমি কি আমার সাথে আছো? তুমি কাঁদছো কেন? Why are you crying? Why are you crying? এর অর্থ তুমি কাঁদছো কেন? তুমি কোথা থেকে আসছো? Where are you coming from? Where are you coming from? এর অর্থ তুমি কোথা থেকে আসছো? তুমি এখন কি করবে? What will you do now? What will you do now? এর অর্থ তুমি এখন কি করবে? তুমি কি খুঁজছো? What are you looking for? What are you looking for? এর অর্থ তুমি কি খুঁজছো? আজ সকালে তোমার কোনো কাজ আছে? Do you have any work this morning? Do you have any work this morning? এটার দাম কত? How much does this cost? How much does this cost? এর অর্থ এটার দাম কত? তুমি কি হোয়াটসঅ্যাপ ব্যবহার করো? Do you use WhatsApp? Do you use WhatsApp? এর অর্থ তুমি কি হোয়াটসঅ্যাপ ব্যবহার করো? তুমি কি ফেসবুক ব্যবহার করো? Do you use Facebook? Do you use Facebook? এর অর্থ তুমি কি ফেসবুক ব্যবহার করো?
তোমার কত টাকা লাগবে? How much money do you need? How much money do you need? এর অর্থ তোমার কত টাকা লাগবে। তোমার সাথে উনি কে? Who is he with you? Who is he with you? এর অর্থ তোমার সাথে উনি কে? তোমার বয়স কত? How old are you? How old are you? এর অর্থ তোমার বয়স কত। তুমি কত টাকা উপার্জন করো? How much money do you earn? How much money do you earn? এর অর্থ তুমি কত টাকা উপার্জন করো। তুমি হাসছো কেন? Why are you smiling? Why are you smiling? এর অর্থ তুমি হাসছো কেন? তুমি এখানে কি এনেছো? What brings you here? What brings you here? এর অর্থ তুমি এখানে কি এনেছো। তোমার কি খেতে ইচ্ছে করছে? What do you want to eat? What do you want to eat? এর অর্থ তোমার কি খেতে ইচ্ছে করছে। আমি কি তোমার নাম জানতে পারি? May I know your name? May I know your name? এর অর্থ আমি কি তোমার নাম জানতে পারি? তুমি কখন এসেছিলে? When did you come? When did you come? এর অর্থ তুমি কখন এসেছিলে। তুমি এখানে কেন এসেছো? What are you here for? What are you here for? এর অর্থ তুমি এখানে কেন এসেছো। তুমি কি এটা করতে পারবে? Can you do it? Can you do it? এর অর্থ তুমি কি এটা করতে পারবে? তুমি কি আমার সাথে আছো? Are you with me? Are you with me? এর অর্থ তুমি কি আমার সাথে আছো? তোমার বাবা কি করেন? What does your father do? What does your father do? এর অর্থ তোমার বাবা কি করেন। তুমি এটা কিভাবে করলে? How do you do that? How do you do that? এর অর্থ তুমি এটা কিভাবে করলে। তুমি কি এখানেই থাকো? Do you live here? Do you live here? এর অর্থ তুমি কি এখানেই থাকো? তুমি কি তাকে চেনো? Do you know her? Do you know her? এর অর্থ তুমি কি তাকে চেনো? তুমি এখানে কখন এসেছো? When did you come here? When did you come here? এর অর্থ তুমি এখানে কখন এসেছো। কী খবর? What's up? What's up? এর অর্থ কী খবর। কী খবর অর্থাৎ what's up. তুমি কি যাওয়ার জন্য প্রস্তুত? Are you ready to go? Are you ready to go? এর অর্থ তুমি কি যাওয়ার জন্য প্রস্তুত? এটা কিভাবে ঘটলো? How did this happen? How did this happen? অর্থাৎ এটা কিভাবে ঘটলো। এটা কে তৈরি করেছে? Who made it? Who made it? অর্থাৎ এটা কে তৈরি করেছে। আমি কি আসতে পারি? May I come in? May I come in? এর অর্থ আমি কি আসতে পারি? আমি কি চেষ্টা করে দেখতে পারি? Can I try it? Can I try it? এর অর্থ আমি কি চেষ্টা করে দেখতে পারি? এটা কি তোমার? Is it yours? Is it yours? অর্থাৎ এটা কি তোমার?
এখানে কি কেউ আছেন? Is anybody here? Is anybody here? এর অর্থ এখানে কি কেউ আছেন? তুমি কি নিশ্চিত? Are you sure? Are you sure? এর অর্থ তুমি কি নিশ্চিত? এটা কি আমার জন্য? Is it for me? Is it for me? এটা কি আমার জন্য? আমি কি তোমার জন্য কিছু করতে পারি? Can I do anything for you? Can I do anything for you? এর অর্থ আমি কি তোমার জন্য কিছু করতে পারি? তুমি কি কাউকে দেখেছো? Did you see anybody? Did you see anybody? এর অর্থ তুমি কি কাউকে দেখেছো? কত তারিখ আজকে? What's the date today? What's the date today? এর অর্থ কত তারিখ আজকে? তুমি কি ধূমপান করো? Do you smoke? Do you smoke? এর অর্থ তুমি কি ধূমপান করো? এটা কখন ঘটেছে? When did this happen? When did this happen? এর অর্থ এটা কখন ঘটেছে? কেউ কি আমাকে বলতে পারবে? Can anyone tell me? Can anyone tell me? এর অর্থ কেউ কি আমাকে বলতে পারবে? তুমি কি জানো সে কোথায় আছে? Do you know where he is? Do you know where he is? এর অর্থ তুমি কি জানো সে কোথায় আছে? তুমি আমাকে জিজ্ঞেস করছো কেন? Why do you ask me? Why do you ask me? এর অর্থ তুমি আমাকে জিজ্ঞেস করছো কেন? তুমি কি আমাকে চেনো? Do you know me? Do you know me? এর অর্থ তুমি কি আমাকে চেনো? তুমি কি আইসক্রিম খাও? Do you eat ice cream? Do you eat ice cream? এর অর্থ তুমি কি আইসক্রিম খাও? তুমি কি রান্না করতে জানো? Do you know how to cook? Do you know how to cook? এর অর্থ তুমি কি রান্না করতে জানো? তুমি দৌড়াচ্ছ কেন? Why are you running? Why are you running? এর অর্থ তুমি দৌড়াচ্ছ কেন? আজকের দিনটা তোমার কেমন কাটলো? How was your day today? How was your day today? তিনি কি বলেছেন? What did he say? What did he say? এর অর্থ তিনি কি বলেছেন? তুমি কি বই পড়তে পছন্দ করো? Do you like to read books? Do you like to read books? এর অর্থ তুমি কি বই পড়তে পছন্দ করো? তুমি কি আমার সাথে আসতে চাও? Do you want to come with me? Do you want to come with me? তুমি কি আমার সাথে আসতে চাও? তো বন্ধুরা, এই ছিল আজকের এই ছোট্ট ভিডিওটি। এই ভিডিওটিতে বলা প্রত্যেকটা বাক্য তোমাদের খুবই কাজে লাগবে। তো বন্ধুরা, এই ভিডিওটিতে বলা প্রত্যেকটা বাক্য তোমরা খুব মনোযোগ সহকারে দেখো। তো দেখা হচ্ছে বন্ধুরা পরের ভিডিওটিতে। ততক্ষণ সুস্থ থাকো, ভালো থাকো।